এন আছে two to the power x, two to the power one minus x equal to three। Two to the power x লিখলাম, প্লাস এই যে মাইনাস থাকলে ভাগ দিতে হয় নাকি? এই যে ভাগ দিলাম, two to the power one, one উপরে লিখলাম, এক্সটা নিচে লিখলাম, ইকুয়াল টু থ্রি লিখলাম। যদি এই টাইপের অঙ্ক থাকে, কোনো কিছুর বেইজের পাওয়ার থাকে, এক্স থাকে বা ওয়াই থাকে, তখন এই বেসটা মানে two to the power x সমান সমান আমরা যে কোনো একটা চলক ধরে নেব। এ ধরতে পারি, বি ধরতে পারি, যেমন চাই পি ধরতে পারি। তাহলে এটা যদি এ হয়, তাহলে এই বরাবর এ লিখতে হবে, এবার প্লাস দিতে হবে, উপরে টু লিখতে হবে, এই বরাবর কি লিখতে হবে? এ লিখতে হবে নাকি? এখন আমরা এরপর লসাগু করবো। তাহলে এখানে এ আছে, নিচে ওয়ান আছে, লসাগু এ, এর সাথে এ গুণ দিলে এ স্কোয়ার প্লাস কি টু ইকুয়াল কি থ্রি। আর গুণন করবো, থ্রির সাথে গুণ হলে হবে থ্রাইস এ। এবার প্লাস থ্রাইস এ বাম পাশে নিয়ে আসলে কি যাবে?
মাইনাস।
মাইনাস নাকি? ওকে, এখন দেখো তিনটা পদ আছে, এক, দুই, তিন, তিনটা পদ দিলে মিডল টার্ম করতে হয়। এ স্কোয়ার সহগ ওয়ান, আর এখানে আছে প্লাস টু, তাহলে ওয়ানের সাথে প্লাস টু গুণ দিলে হয় দুই অক্ষে দুই। দুইরে যদি আমরা ভাগ দিই, তাহলে একটা দুই পাওয়া যায়, একটা এক পাওয়া যায় নাকি? এই দুইটা সংখ্যা যোগ বিয়োগ করে মাঝখানের তিন বানাইতে হবে। তাহলে মাঝখানে থ্রি যদি বানাইতে হয়, তাহলে টুর সাইন নিতে হবে মাইনাস, ওয়ানের সাইন নিতে হবে Minus.
Minus.
আসি এবার, তাই এইভাবে লিখলাম, এ স্কোয়ার লিখলাম, ঠিক আছে, মাইনাস টোয়াইস আর মাইনাস কি ওয়ান তো লেখা যায় না, এ লিখতে হয় নাকি? আচ্ছা, এরপরে দেখো প্লাস টু লিখলাম। এখন এই a square minus twice এর ভিতর কী কমন যায়? এ কমন যায় নাকি? তাহলে থাই এ মাইনাস টু আর a minus a plus two, এর ভিতর কিছুই কমন যায় না। কমন না নিলে, না গেলে ওয়ান নিতে হয়, আর শুরুতে যে সাইনটা থাকবে ওইটাই নিতে হবে।
One.
সাইন নিলে ভিতরে সাইনে পরিবর্তন ঘটে, ইকুয়াল টু জিরো। তো দেখো এই যে দুইটা অংশের ভিতর থেকে এ মাইনাস টু কমন যায় লিখলাম, আর হাতে থাকে এ মাইনাস ওয়ান। যদি দুইটা রাশি মানে একাধিক রাশি গুণ সমান সমান জিরো থাকে, তাহলে হয় আর অথবা দিয়ে লিখতে হয়, হয় অথবা a minus two equal to zero। এরপরে মাইনাস টু পাশে গেলে কি যাবে? প্লাস। এর মান হচ্ছে two to the power x লিখলাম, n to the power one, উভয় পাশে টু টু বাদ, থাকবে কি এক্স ইকুয়াল টু ওয়ান। এবার আসি a minus one equal to zero আছে, তাহলে ইকুয়াল টু ওয়ান, আর two to the power x equal to কত হবে? ওয়ান। তো এবার two to the power x লিখলাম, আর এই যে ওয়ান আছে, ওয়ান বরাবর টু লিখলাম, টুর পাওয়ার জিরো দিলাম, কারণ এই পাশে যে বেজ আছে এই বেজ আনতে হবে বা এটা পাওয়ার জিরো দিতে হবে। কোনো কিছু পাওয়ার জিরো তার মান কত? ওয়ান।
One.
উভয় পাশে বেস বাদ, এক্স ইকুয়াল টু জিরো, এই জন্য সমাধান x comma one comma zero।